আসসালামু আলাইকুম। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা কেকের ভিডিও দিব, কিন্তু ভিডিওটা এডিট করা হচ্ছে না। এটা গত বছরের আমার মেয়ের জন্মদিনের কেকের ভিডিওটা, তো আজকে এডিট করলাম, ভাবলাম এই ভিডিওটাই আপনাদেরকে দিই। আর কেকের এই ডিজাইন করার ভিডিও তো আমি আগেও দিয়েছি। আমি আজ শুধু এই কেকের বেসটা প্রস্তুত করার যেই ভিডিওটা, মানে এই ডেকোরেশনের আগ পর্যন্ত যে প্রসেসিংটা, সেটাই শুধু দেখাবো। তো কেকটা আমি এখানে তিনটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। কেকটি ছিল স্ট্রবেরি ফ্লেভারের মধ্যে আর 2 পাউন্ডের একটা কেক। আসলে কেকটি ওজনই এখানে বড় ম্যাটার করে না, এখানে ডিজাইনটা বড় ম্যাটার করে। আমি প্রথমবারের মতো এই ডিজাইনের কেকটা বানিয়েছিলাম আর আমার অনেক খাটনি গিয়েছে। প্রায় 4 ঘন্টার মতো আমি সময় নিয়ে এই কেকের এই ডিজাইনটা মানে এনেছিলাম। আমার আসলে এই ধরনের কেক করার কখনোই অভিজ্ঞতা ছিল না যে আমি এই ধরনের একটা কেক বানাবো। আমার মেয়ের খুব ইচ্ছা যে একটা প্রজাপতি কেক চাই ওর, এই জন্য প্রজাপতি কেকটা বানাচ্ছি। তো প্রথমে আমি এই গোল বেস করেই এটাই হলো আপনার ডেকোরেশন করে নিয়েছি, যাতে আমার পরে কাটার পরে লুকটা দিতে খুব ইজি হয়। আমি যদি প্রথম থেকেই কেকের ডিজাইনটা প্রজাপতি শেপটা কেটে তারপরে কাজটা করতাম তাহলে হয়তো বা আরও ভালো হতো, কিন্তু আমি ভাবলাম যে এটা গোলভাবে কেটেই নিই, কারণ আমার প্রজাপতির তো বেস ছিল না, আর নর্মালি এভাবেই সবাই প্রজাপতি কেকটা বানায়। তো আমি দেখেন এখানে একটা গোল বোর্ড নিয়েছি। তো আমি তো বুঝতে পারিনি যে এই বোর্ডে হবে না, তো আমি এখানে গোল এই বোর্ডটার মধ্যে কেকটা নিয়েছিলাম। নেওয়ার পরে দেখি যে বোর্ডে কোনোভাবে এটা সেট করা যাচ্ছে না। আমি তো খুব টেনশানে পড়ে গিয়েছিলাম যে কি করব এখন। তারপরে হঠাৎ করে মনে হলো আমার তো একটা চারকোনা বোর্ড রয়েছে, আমি ওই বোর্ডটাতেই এই কেকটা সেট করি। পরে দেখেন এখানে এই যে চারকোনা এই বোর্ডটাতে আমি কোনাকুনিভাবে এই কেকটা সেট করেছি, তখন অনেক সুন্দর লাগছিল কেকটা। আসলে বোর্ড একটু বড় হলে ভালো হয়, আর আমি তো বুঝতে পারিনি যে প্রজাপতি কেক গোল বোর্ডে করা যাবে না। তো এই যে এভাবে কাজ করতেছিলাম, আসলে এই কেকের ফিনিশিং দেওয়াটা অনেক কষ্টের। তারপর আমি খুব চেষ্টা করেছি এই কেকের ফিনিশিংটা দেওয়ার জন্য। তো আমি অনেক সময় নিয়ে করেছিলাম, কারণ আমার কোনোভাবেই ফিনিশিং হচ্ছিল না। তারপরে এই যে কেকের এই জায়গাগুলোতে একটু প্রজাপতির যে পাখাটা থাকে সে পাখার একটা শেপ নেওয়ার চেষ্টা করতেছিলাম। আসলে কি মানে খুব চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। আমি প্রথমে বুঝতে পারিনি যে এর এত প্রবলেমের মধ্যে পড়ব। তারপরও আলহামদুলিল্লাহ কেকটি অনেক ভালো হয়েছিল, আর আমার ছেলে মেয়েরা তো অনেক পছন্দ করেছিল। যারা যারা বাসায় এসেছিল আমার মেয়ের জন্মদিনে, তারা সবাই কেকটি দেখে মানে প্রচুর পরিমাণে পছন্দ করেছে যে এত সুন্দর একটা কেক কেমন করে বানালাম আমি।
তারপর আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা গত বছরের যেহেতু প্রায় এক বছর হয়ে গেছে, এবছরও চেষ্টা করব একটা নতুন কিছু ডিজাইন করার জন্য। আমি আসলে মাঝে মাঝে খুব মানে একটা চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি, যে দেখি না আমি কেমন পারি কি না। আমি তো কখনো যেই জিনিসটা করি নাই সেই জিনিসগুলো আমার করতে খুব ভালো লাগে, আর আমার কাছে অনেকই ভালো লাগে আসলে। এই যে দেখেন আমি ফিনিশিংগুলো আনার চেষ্টা করেছি, অনেক কষ্ট হয়েছে ফিনিশিং আনতে, হয় না আসলে, সহজে হয় না। যাদের হাতটা স্মুথ, যারা অনেক কাজ করে এগুলা, তারা এটা খুব ইজিলি হয়তো বা ফিনিশিং আনতে পারে। আমি খুব চেষ্টা করেছি, যেহেতু প্রথমবার মতো কাজ করতেছিলাম। তো এখানে প্রজাপতির একটা ডিজাইন করার জন্য এখানে একটু উঁচু করে দিয়েছি, যাতে এখানে দেখতে মনে হয় এটা প্রজাপতির শেপ। তো খুবই সুন্দর হয়েছিল। আমার মেন কথা, আপনারা তো ফুল লুকটা দেখেছেনই। এই যে প্রায় শেষের দিকে ফিনিশিংটা, তারপরে আমি ডিজাইনটা করে ফেলেছিলাম। ওই ডিজাইনের ভিডিওটা আপনারা আমার এই আইডিতে আগের ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করেছি ভালো একটা সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।